নমস্কার। আজ ২৫শে বৈশাখ, তাই আমি ২৫শে বৈশাখ একটি আবৃত্তি পরিবেশন করব আপনাদের সামনে। ২৫শে বৈশাখ, হেমাঙ্গ বিশ্বাসের লেখা। বৈশাখের খরতাপে দিগন্তের আগ্নেয় উগ্রতা, যান্ত্রিক বিহঙ্গ ওড়ে, কোকিলেরা জ্বলে পুড়ে খাক। কঙ্কালের শোভাযাত্রা দিকে দিকে ক্ষুধিত জনতা, আমি যে ছিলাম ভুলে কবি, আজ ২৫শে বৈশাখ। বিভীষিকা চতুর্দিকে নৃমুণ্ডের বিকার প্রলাপে, ধ্বংস কোলাহলে শুনি দানবের বাজে জয় ঢাক। সভ্যতার দীপায়নে নিষ্প্রদীপ মৃত্যু ছয় লাপে, আমি যে ছিলাম ভুলে কবি, আজ ২৫শে বৈশাখ। মিথ্যা কথা ভুলি নাই, চলি তাই ক্লান্ত ক্ষত পায়, দানবের সাথে তুমি দিয়ে গেছো সংগ্রামের ডাক। ঘাতকের ইতিবৃত্তে রচিবে না শাশ্বত অধ্যায়, ভরসা জানায় মোরে আজ তার ২৫শে বৈশাখ। এত দুঃখ এত ব্যথা সহে যাই তাই আমি সবই, মরণের মুখোমুখি জীবনের নেই অঙ্গীকার। মেঘমুক্ত চক্রাবলে উঠিবে যে সমুজ্জ্বলে রবি, আমি দেখি তার ছবি, মৃত্যুঞ্জয় লহ নমস্কার।